আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকের গাড়িটা হচ্ছে সোনালিকা Rx 50। এটি হচ্ছে 2017 সালের মডেল, অয়েল ব্রেকের একটি গাড়ি। তো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন সবার আগে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো গাড়িটা হচ্ছে 17 সাল, ল্যাম্পলেটে আছে 16, ডেলিভারি চালানো হয়েছে 17 সালে। তো গাড়িটা একবারে ফুল ফ্রেশ অবস্থায় আছে, দেখতে পাচ্ছেন। তো বড় টায়ারের বিট নাই, সামনের টায়ারের বিট ভালো আছে, ইঞ্জিনে কোনো গ্যাস ম্যাশ নাই। গাড়িটা একেবারে ফুল ফ্রেশ আছে। যারা কম বাজেটের মধ্যে বডির জন্য গাড়ি খুঁজতেছেন, তবে এটি চাষও করা যাবে। এটি হাতা সেট অথবা হাতা সেট লাগাইলে কিন্তু চাষ করা যাবে। গাড়িতে কোনো প্রকার কোনো কাজ নাই। এই অবস্থায় খালি ইঞ্জিনের দাম চাওয়া হচ্ছে 3 লক্ষ টাকা। অবশ্যই কিছু কম বেশি করা যাবে। আমাদের লোকেশন হচ্ছে দিনাজপুর জেলা, পার্বতীপুর থানা, যশাইমোড় বাজার। তো এই ছিল আজকের ভিডিও। এরপরে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে।